ছাত্রছাত্রী, তোমরা দেখো মডেল কোশ্চেন আছে, সঠিক উত্তরটি নির্বাচন করে এমসিকিউ, এগুলো পরীক্ষায় আসবে, এইভাবেই পরীক্ষায় আসবে। চল্লিশটি দেওয়া আছে। অর্কপত্রাণি ভোক ভক্ষয়িত্বান্ধনি ভোগস্মি, কে অর্কপত্র ভক্ষণ করেছিল? উত্তর হবে উপমন্যু। তৌ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত দেব ভীষ যাবিতি, এখানে তৌ বলতে কাদের কথা বলা হয়েছে? এখানে অশ্বিনৌ, অর্থাৎ দুজন অশ্বিনের কথা বলেছে, এই উত্তর। গুরুগৃহে উপমন্যু কাজ ছিল গোরক্ষা, অর্থাৎ গরু চড়ানো, অর্থাৎ এই উত্তর। আচ্ছা, চাহনি পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? চ যুক্ত অহনি, এ উত্তর। উপমন্যু কথা আখ্যানটিতে গুরু হলেন আয়দ ধৌম্য, উত্তর হবে ডি। বর্ষবর্ণনম কবিতার রচয়িতা ড্যাশ বাল্মীকি, উত্তর হবে এ। সংপশ্য তং নভ, এখানে তং বলতে কাকে বোঝানো হয়েছে? তং বলতে লক্ষণকে বোঝানো হয়েছে, বি উত্তর। সংপশ্য মানে দেখো লক্ষণ, এটি লক্ষণকে বোঝানো হয়েছে। বর্ষাকালে ময়ূরেরা কি করে? নাচে, এ উত্তর। দেখো বর্ষাবর্ণন পাঠ্যাংশ উল্লিখিত চারটি প্রাণীর প্রাণী হলো, দেখো এইখানে অপশনগুলো দেওয়া আছে, এ বিবৃতি এ, এ বিবৃতি এ এর উত্তর। আচ্ছা দেখো এ হচ্ছে সত্য, ব্যাঙ, ময়ূর, হাতি, বক, এটা সত্য। বিবৃতি টু মিথ্যা, অর্থাৎ দেখো বর্ষাবর্ণন পাঠ্যাংশে শর্ট পদতন্ত্রী বলতে হাতির কথা বলা হয়েছে, এটা ভ্রমরের কথা বলা হয়েছে, এটা ভুল, তাহলে উত্তর এ হয়। তারপর দেখো শর্ট পদৈঘই পদটির সংস্কৃত প্রতিশব্দ কি? শর্ট পদৈঘই মানে ভ্রমরই, ভ্রমরকুলই, অর্থাৎ ডি উত্তর। কৃপণ কপালী গল্পের রচয়িতা হলেন কে? হচ্ছে শ্রীজীব ন্যায়তীর্থ, শ্রীজীব ন্যায়তীর্থ কৃপণ কপালের রচয়িতা। দেখো বারো নম্বর, কর্ত পশ্য পশ্য, এখানে কর্ত হলেন কে? কোপালি, বি উত্তর। আগচ্ছতু ভবান, এখানে ভবান বলতে বোঝানো হয়েছে কাকে? বৈদ্য। তিষ্ঠতু মে দক্ষিণা, এখানে মেয়ে বলতে কার কথা বোঝানো হয়েছে? এখানে মেয়ে বলতে বৈদ্যস্য, অর্থাৎ বৈদ্যের দক্ষিণার কথা বলা হয়েছে, ডি উত্তর। অয়ম অয়ম অহমস্মি পদটির সন্ধিবিচ্ছেদ কী হবে? সন্ধিবিচ্ছেদ হবে দেখো অয়ম অহম অস্মি, অর্থাৎ এ উত্তর। গিরি ইন গিরিযুক্ত ইন্দ্র এর সন্ধিবিচ্ছেদ কী হবে? গৃন্দ, গারস্বয় রায়দীর্ঘ দন্তের দ্বারা হলো বিসর্গ, ডি উত্তর। পূর্ণযুক্ত ইন্দু এর সন্ধি বিচ্ছেদ সন্ধিবদ্ধ পদটি কী হবে? সন্ধিবদ্ধ পদটি হবে পূর্ণ পয়াদীর্ঘ মধ্যনাড়ে পেকার দন্তের দ্বারা বিসর্গ, অর্থাৎ সি উত্তর। মতযুক্ত ঐক্যম এর সন্ধিবদ্ধ পদটি কী হবে? মতৈক্যম, অর্থাৎ মত ঐকার কয় হলো ময়সন, বি উত্তর।
মহৎচক্রম পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? মহৎযুক্ত চক্র, মহৎযুক্ত চক্রম, অর্থাৎ বি উত্তর। বি উত্তর আছে। আচ্ছা, আকৃষ্ট পদটি সন্ধি বিচ্ছেদ কী কী হবে? আপূর্ব আ আকৃষ্ট আকৃষযুক্ত ত, অর্থাৎ সি উত্তর। ভবজ্জীবনম, ভবজ্জীবনম পদটির সন্ধি বিচ্ছেদ কী হবে? ভবৎযুক্ত জীবনম, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, বালক শব্দের প্রথমা দ্বিবচন কী হবে? বালক শব্দের প্রথমা দ্বিবচন বালকৌ, অর্থাৎ এ উত্তর। দ্বি সংখ্যাবাচক শব্দটির প্রথমা স্ত্রীলিঙ্গে কী হবে? দ্বি দয় বা একার, বি উত্তর। অসমদ শব্দের পঞ্চমীর এক বচন কী হবে? মত, অর্থাৎ বি উত্তর। ভূ লট প্রথম পুরুষ এক বচন কী হবে? ভবতী, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, ক্রি লিট মধ্যম পুরুষ এক বচন কী হবে? করিষ্যসি, অর্থাৎ বি উত্তর। গম লং উত্তম পুরুষ এক বচন কী হবে? অগচ্ছম, এ উত্তর। প্রাপ্য পদটি ব্যুৎপত্তি কী হবে? প্রপূর্ব আবধাতু যোগ লপ, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, নিত্য পদটির ব্যুৎপত্তি কী হবে? নিযোগ তা বা তাচ, সি উত্তর। দেখো তিরিশ নম্বর প্রশ্ন, দৃষ্ট পদের ব্যুৎপত্তি কি? দৃষ্ট পদ হচ্ছে দৃশ যোগ ত, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, ঋগ্বেদ শাখা দুটি কি? শাকল আর বাসকল, অর্থাৎ বি উত্তর। ঋগ্বেদের নবম মণ্ডল হলো কি না সোমমণ্ডল, সি উত্তর। গান গেয়ে যে বেদ পড়ানো হয় সেটি হলো কি? সামবেদ, অর্থাৎ এ উত্তর। সামবেদের মন্ত্র সংখ্যা কত? সামবেদের মন্ত্র সংখ্যা আঠারোশো দশ, অর্থাৎ সি উত্তর। রাজা জনক ড্যাশ রাজা ছিলেন, রাজা জনক মিথিলার রাজা ছিলেন। ঠিক আছে, এর পরের প্রশ্নগুলো দেখো, আমি বলছি, অর্থাৎ ছত্রিশ, যজ্ঞ বিঘ্নকারী রাক্ষসদের বধ করার জন্য রাম লক্ষ্মণকে নিয়ে যান বিশ্বামিত্র, এ উত্তর। দশরথের বন্ধু ছিলেন কে? জটায়ু, অর্থাৎ ডি উত্তর। পঞ্চতন্ত্রের রচয়িতা কি? পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা, অর্থাৎ বি উত্তর। হিতোপদেশ গ্রন্থের চারটি অধ্যায় কি? এই যে ডি উত্তর, মিত্রভেদ, সুহৃদভেদ, বিগ্রহ, সন্ধি, অর্থাৎ ডি উত্তর। কথাসরিৎসাগরের অন্যতম প্রধান চরিত্র কি? নরবাহন দত্ত। এই প্রশ্নগুলি এইভাবে থাকবে। দেখো, এই চল্লিশটি অপশন দেওয়া থাকবে, এই চল্লিশটি অপশনে যেটি উত্তর হবে সেটি দাগ দিতে হবে বা গোল চিহ্ন দিয়ে সেটিকে ভরাট করতে হবে, যে যেই স্কুল যেইভাবে করবে, যেহেতু স্কুল থেকে প্রশ্ন হবে। সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। পরবর্তী ভিডিও পরবর্তী সময়ে দিয়ে দেবো।